বাপরে, যা ফুলছে। এই ছিঁড়া দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এই একেবারে নরম তুলতে, এইরকম করলেই ছিঁড়ে যাবে, এক হাতেই ছিঁড়ে যাবে। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সামনে তো পুজো চলে এলো, আর পুজো স্পেশাল আজকে আমি দই পুরি বানিয়ে দেখাবো। আর পুরিটা খাওয়ার জন্য তার সঙ্গে একটা আলু নিরামিষ তরকারি বানিয়ে দেখাবো, যেটা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর ঝটপট বানিয়ে খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে বানাচ্ছি। তার আগে দেখেন কত বৃষ্টি হচ্ছে এদিকে, তিরিশ মিনিট থেকে এরকম বৃষ্টি হচ্ছে, তার জন্য রেসিপি করতে একটু দেরি হয়ে গেল। তো প্রথমে আমি পুরির জন্য আটাটা মেখে নিব। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে ময়দা। আমি এখানে প্রথমে তিনশো গ্রাম মতন ময়দা দিয়েছি, আপনারা চাইলে ময়দাটা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এই হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে একটু দিয়ে দেখবেন খেতে ভালো লাগে। হাফ চামচ খাবার সোডা, সাদা তেল দিয়ে দেবো দু চামচ। বৃষ্টি হচ্ছে তার জন্য ঝাড়া দিয়েছি বস্তাটা। এবার তেলটা ময়দার সঙ্গে ভালো করে মেখে দিচ্ছি। এবার পুজোতে এই দই পুরি আর এই আলুর তরকারিটা বানিয়ে দেখবেন বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আর আলুর তরকারিটা একদম সহজভাবে বানিয়ে দেখাবো, ঝটপট বানিয়ে নিতে পারবেন। তেলটা আমি মেখে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দু চামচ সুজি। সুজিটা দিয়ে আবারও ভালো করে মেখে নিয়েছি। আর এখানে আমি একশো গ্রাম টক দই নিয়েছি, দইটা দিয়ে দেবো। প্রথমে দই দিয়ে মেখে নিয়েছি। আর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, আর অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নিব। আপনারা চাইলে শুধু দই দিয়েও মেখে নিতে পারেন। আর এই ময়দাটাকে একটু নরম করে মেখে নিতে হবে।
কি সুন্দর কি সুন্দর সেন্ট উঠছে
সেন্ট উঠছে, হ্যাঁ, দই পুরি খেতে দারুণ লাগে।
দই।
আর বৃষ্টির সময় আরো বেশি ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা দিন।
ময়দাটাকে একটু টাইম নিয়ে মেখে নিতে হবে, প্রায় পাঁচ থেকে ছ মিনিট এইভাবে ভালো করে মেখে নিতে হবে। চটা মেঘ কিন্তু প্রায় তিরিশ মিনিট পানি হয়ে গেল, ভালো পানি হয়ে গেল একদম ঝমঝম করে। মাছগুলো পুকুরে লাফাচ্ছে। হ্যাঁ হ্যাঁ বক বসে আছে। অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে আমি একদম নরম করে মেখে নিয়েছি। এই যে এরকম একটু সফট করে মেখে নিতে হবে। কেমন মেঘ দেখছে দেখছেন, আওয়াজ শুনে একটু। এবার অল্প একটু তেল লাগিয়ে নেবো ডোয়ের। তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিতে হবে কমপক্ষে কুড়ি মিনিটের জন্য। আপনারা যদি চান এক ঘন্টাও রেখে দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো হবে। আমি কুড়ি মিনিট রেখে দিচ্ছি। এই ফাঁকে এবার আপনাদের নিরামিষ আলুর তরকারিটা বানিয়ে দেখাবো। আলুর তরকারিটা বানানোর জন্য চুলাতে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হোক। আর এখানে আমি কিছু আলু নিয়েছি, আর আলুটাকে আগে থেকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার খোসাটা ছাড়িয়ে নিই। তেলটা গরম হয়ে গেছে, এবার দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আপনারা চাইলে এখানে একটু হিংও দিতে পারেন, তাহলে আরো বেশি ভালো লাগবে। একটু লবণ দিয়ে দেবো, এই টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এদিকে আমি আলুগুলো ছিলে নিয়েছি, এবার হাতে একটু মোটা মোটা করে ভেঙে নিই, এইভাবে করে ভেঙে নিই।
আমি যে এই কলার গাছগুলো লাগিয়েছিলাম ওগুলো সব পড়ে গেছে হাওয়াতে। দেখো।
বড় হয়ে গেছে অনেক, যে তার জন্য করে গেল। আলুগুলো আমি ভেঙে নিয়েছি, টমেটোটা গলে গেছে। এবার কিছু মশলা দিয়ে দেবো। এখানে নিয়েছি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে ভাজা জিরে আর ধনে একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি হলুদ গুঁড়ো। সবগুলো আমি হাফ চামচ করে নিয়েছি। মশলাটাকে একটুখানি কষে নেবো। এবার টমেটোটা গলে গেছে। এই নিরামিষ আলুর তরকারিটা খেতে খুবই ভালো লাগে, রুটি পরোটা লুচির সঙ্গে খেতে খুব ভালো লাগে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো।
আলুটাকে একটুখানি কষে নিয়েছি। এবার দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটুখানি আমি চিড়ে নিয়েছি এইভাবে। দিয়ে দেবো পানি। এবার সব শেষে দিয়ে দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তখন একটু লবণ দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দেবো। আপনারা চেক করে দিয়ে দেবেন, লবণটা যদি কম মনে হয় তো একটু দিয়ে দেবেন। একটুখানি ফুটিয়ে নেবো, তাহলে পরে হয়ে গেল। সেদ্ধ করার তো কোনো দরকার নেই, মানে আলুটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আর মশলাটাকে ভালো করে কষে নিয়েছিলাম। একটুখানি আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে দেখেন, এইরকম লাগা লাগা হবে। আমি এইরকম ঝোল রেখেছি, আপনারা চাইলে একটু বেশি রাখতে পারেন। আলু নিরামিষ তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কালারটা কত সুন্দর, কত তাড়াতাড়ি ঝটপট বানানো হয়ে গেল। এদিকে ডোটা রেস্টে রাখা কুড়ি মিনিট হয়ে গেছে। এই আগের থেকে কতটা নরম হয়ে গেছে। আর একবার আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। একটু ময়দা লেচিগুলো আমি এই সাইজ করে কেটে নিচ্ছি। এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি, যে পুরি বেলে নেবো। এবার আমি শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি, আপনার চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। চারিদিক সমান করে বেলে নেব। আর এই পুরিগুলো খুব বেশি মোটা হবে না, খুব বেশি পাতলা হবে না। একটা আমি বেলে নিয়েছি, এই যে এইরকম করে বেলে নিতে হবে। কিছু পুরি আমি এইভাবে বেলে নেব। আর পুরি ভাজতে খুব বেশি টাইম লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তার জন্য আগে থেকে কিছুটা বেলে নিতে হবে।
কিছু আমি বেলে নিয়েছি, এদিকে কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াই এবার দিয়ে দেবো তেল। তেলটাকে একদম খুব ভালো করে গরম করে নেবো, যাতে সে ধোঁয়া ওঠে না, কসকসা গরম করে নিতে হবে, তাহলে পরে পুরিটা খুব সুন্দর ফুলবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার আমি একটা তেলে দিয়ে দেবো। এইভাবে আস্তে আস্তে তেল দিতে হবে, দেখেন খুব সুন্দরভাবে ফুলবে। এই যে দেখেন কত মোটা হয়ে গেল ফুলে। এবার উল্টে দেবো। এগুলো ভাজতে খুব বেশি টাইম লাগে না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। উঠিয়ে নেবো এবার। আর একটা দিয়ে দিচ্ছি তেলে। এইভাবে তেল দিতে হবে সাইড থেকে। দেখেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে সবগুলাই। দেখেন কত সুন্দরভাবে ফুলছে। এই যে দেখেন কতগুলা, সবগুলাই ফুলছে। এই যে যখনই লুচি পুরি ভাজবেন তেলটাকে খুব ভালো করে গরম করে নেবেন, তাহলে সব লুচি পুরি একদম এইরকমই ফুলবে। বাপরে যা ফুলছে। সবগুলো আমি ভেজে নিয়েছি, ওই থালাতে আছে, এখানে আছে, কুলোতে আছে। দই পুরি আর তার সঙ্গে আলু তরকারিটা নিয়ে খেতে বসে গেছি। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখেন দই পুরিগুলো কত সুন্দর হয়েছে, এই যে, আর একেবারে নরম তুলতুলে, এই যে ওপরটা মুচমুচে, আর এই যে একেবারে ফুলকো ফুলকো।
এই ছিঁড়া দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। সবগুলাই খুবই সুন্দর হয়েছে। এইদিকেও আছে, মেঘ তো অনেকগুলো খেয়ে নিয়েছে নাকি মেঘ? এই একেবারে নরম তুলতুলে, এইরকম করলেই ছিঁড়ে যাবে, এক হাতেই ছিঁড়ে যাবে। আর তার সঙ্গে নিরামিষ আলু তরকারিটা দেখেন কত সুন্দর কালার হয়েছে, আর গ্রেভিটাও দেখেন কত সুন্দর। দই পুরি আর তার সঙ্গে আলুর তরকারিটা খেতে দারুণ হয়েছে। একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই দুটো রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
পুরিটা খেতে অনেক সুন্দর হয়েছে, তরকারিটা ভালো হয়েছে।